ফাইনালি আমাদের ডেস্টিনেশন ফাইনাল হলো। আমরা হচ্ছে ফাইনালি আমাদের গন্তব্যস্থলে চলে আসছি। ভাই কি ঝোঁকের মাথায় আমরা আসলাম, হ্যাঁ 4টার দিকে প্ল্যান হলো।
আমরা যখন তখন দার্জিলিং আছি।
ভাই এটা হলো হরিণ, আর এত বড় চেহারা আবার বুন্দিয়ার মতন আগে। গদ গদ করে হাঁকবি, বুন্দিয়ার মতন হাঁকিস কেন? বললাম গদ গদ করে হাঁকবি, ঠিক আছে? এই জায়গাটা সবাই পাশা দেখা যাচ্ছে ছবি তোলে। আমরা শিলিগুড়ি পার হয়ে গেছি, এখন আমরা খাপড়ার রাস্তাটা দিয়ে এদিকে সোজা যাচ্ছি। তো আর কিছুটা দূর গেলে পরেই কার্শিয়াংয়ের চেকপোস্ট পড়বে। দেন ওখান থেকে বলতে পারবো আমরা কোথায় যাচ্ছি। কারণ এখন বাজে 5:45। তো আমরা এখন পর্যন্ত এইখানে এখন পর্যন্ত পাহাড়ে আমরা পৌঁছাতে পারিনি। আমার প্রথম কোনো ভ্লগে ডেস্টিনেশন ফাইনাল ছিল, কিন্তু সময়ের অভাবের কারণে আর কি ডেস্টিনেশন জানি না আজকে পৌঁছতে পারবো কিনা। হয়তো কিছু দেখা যাচ্ছে না, দেখা না যাওয়ারই কথা, কারণ প্রচণ্ড পরিমাণে অন্ধকার। আমরা এখন বাজে 6:05, আমরা এখন রোহিণী পার করলাম। অনেক বড় জ্যাম লেগেছে, কিসের যে জ্যাম বোঝা যাচ্ছে না। গাড়ির পিছনেও থাকা যায় না, ধর ক্লাস যদি ছেড়ে দেয় না, ক্লাস ছেড়ে দিলে তো পিছন দিয়ে চলে আসবে। যতটা ডিস্টেন্স আর কি মেনটেন্যান্স করা যায়। মনে হয় না সে দার্জিলিং পৌঁছাবো। এই দেখ, এই দেখ, দেখছিস? এই কারণেই বলছিলাম যে পিছনে দাঁড়াতে না। আমরা এখন কার্শিয়াংয়ে, আর এই সেই বিখ্যাত বাড়ি যে ফেসবুকে প্রচণ্ড ভাইরাল হয়েছিল।
সেই ভাইরাল বাড়ি।
ভিউ পয়েন্টটা জাস্ট ওয়াও। টাইম হয়েছে 6:24, আর আমরা এখন কার্শিয়াংয়ে। দেখা যাচ্ছে I love Kurseong দেখা যাচ্ছে। ভাই ফেনা উঠে যাচ্ছে। এই ভিউ পয়েন্টের থেকে আমরা এখন উপরের দিকে উঠছি। রিস্ক নিয়েই বের হয়েছে আজকে দার্জিলিংয়ে, দেখি কি হয়। চলো না যেতে থাকি। মানে ওই পরিমাণে একটা ঠান্ডা নেই, ঠান্ডা আছে ঠিকই, কিন্তু ওই যেই পরিমাণ ঠান্ডাটা হওয়া দরকার মানে আমাদের ওই দিকটা অনুযায়ী সেই পরিমাণ এখন ঠান্ডাটা নেই। দেখি রিস্ক যেহেতু নিয়ে বের হয়ে গেছি, দেখি না। আরে যাওয়াটা মেন কথা না, মেন কথা হচ্ছে যে রুম পাবো কিনা। আর আমরা এমনই অ্যাডভেঞ্চার করতে বেরোয়েছি যে আমরা রুম টুম আমরা কিচ্ছু বুক করি নাই। দার্জিলিং এখন 33 কিলোমিটার। আমরা জাস্ট কার্শিয়াং বাজারে এখন, এখানে জ্যাম থাকে। আচ্ছা প্রায় তো 6:45 বেজেই গেল। কার্শিয়াং থেকে মানে কার্শিয়াংয়ের বাজারেই আমরা এখন দার্জিলিং স্টেশন ক্রস করছি। এখন রাত বাজে 7:47। যাবো ওই পুলিশটাকে, একটা পুলিশকে জিজ্ঞাসা কর। আমরা এখন ম্যালের সামনে, ম্যালের রাস্তার এদিকে চলে গেল। ম্যাক্সিমাম ঠান্ডা এখানে, মানে আমি জাস্ট কেঁপে যাচ্ছি। আর এই হাত মোজা করে ফেলা কোনো কাজেরই না, এদিক দিয়ে হাওয়া ঢুকে।
কোট লাগাই।
আচ্ছা শুনে নে না ভাই, ওখানে শুনছে তো, তো ওই পুলিশের কাছে শুনতে গেল, কারণ আমরা তো চিনি না কোন দিকে। তো হোপ বলে দিয়েছে কোন দিকে বললো,
ওই নিচের রাস্তাটা ভানু ভবন, 1 মিনিট লাগবে।
নিচে নামতে হবে তো। রাতের বেলা রাস্তা একটু গন্ডগোল হয়ে গেছে, তো ম্যাল রোডটা নিচে দিকে না নেমে আমরা উপর দিকে আমরা উঠে গেছি। যাই হোক আমরা ম্যাল রোড পেয়ে গেছি।
চলো, এখান থেকে গাড়ি আর চলবে না, চলবে না মিন্স স্টার্ট দিয়ে যাওয়া যাবে না।
এটা মানে
এই তো আমাদের বাইকে তেল শেষ হয়নি গাইস, এই রুটে বাইক চালানো নিষেধ, মানে স্টার্ট করে। এই আমরা দার্জিলিং, দার্জিলিং আমরা চলে এসেছি। আমরা এখন ম্যাল রোডে, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। চলো এখন অন্ধকার, কিছু দেখানো যাবে না, সামনে দেখো। আমরা ফাইনালি ম্যালে, দার্জিলিং ম্যাল ঠেলতে ঠেলতে হাঁপিয়ে গেছি, তার জন্য এবার ওকে দিচ্ছি ঠেলতে। তো আমরা ফাইনালি দার্জিলিং এসে আমরা রুমও নিয়ে নিলাম। তো রুম ভিজিট করা হয়ে গেল। এখন আমরা এখান থেকে যাবো ম্যালে, যাবো ম্যালে গিয়ে খাওয়া দাওয়া করবো, দেন তারপর আবার রুমে আসতে হবে শহরের মধ্যে, তারপর এখানে ডিনারও করতে হবে। তো আমাদের রুম,
জলটা গরম পাওয়া যাবে কি?
তো আমরা ফাইনালি আমাদের ডেস্টিনেশন ফাইনাল হলো।
ঠান্ডা।
আমরা হচ্ছে ফাইনালি আমাদের গন্তব্যস্থলে চলে আসছি। ভাই কি ঝোঁকের মাথায় আমরা আসলাম, হ্যাঁ 4টার দিকে প্ল্যান হলো,
আমরা যখন তখন দার্জিলিং আছি।
4টার দিকে প্ল্যান হলো, চল 4টার দিকে প্ল্যান হয় চলে আসলাম দার্জিলিং।
Now we are in Darjeeling.
হ্যাঁ হ্যাঁ বাবারে।
Now we are in Darjeeling.
হ্যাঁ যাই হোক, আমরা কিছু খাওয়া দাওয়া করি, কারণ সেই তখনই বের হয়েছি, খাওয়া দাওয়া কিছু করিনি।
Hello
তো সন্ধ্যার টিফিনটা করবো এখান থেকে, দেন তারপরে রুমে যাবো।
বল। খুব ভালো ভাই।
মানে প্রচণ্ড না হাঁপিয়ে গেছি, কথা বলা হচ্ছে না। যাই হোক, আমরা ফাইনালি এখন দার্জিলিং, তখন কিছু খাওয়া দাওয়া করবো। মার্কেটিং টার্কেটিং তো কিছু করা যাবে না, কারণ পয়সা নাই।
The studio, এটা আমার স্টুডিও ছিল।
হ্যাঁ, এই যে স্টুডিওটা ছিল ওর, the studio.
The studio.
তো সেই মজা লাগতেছে কিন্তু।
এটা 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 এটা
হ্যাঁ, এই জায়গাটা সবাই পাশা দেখায় আর ছবি তোলে, পাশা দেখানোর জায়গা এটা ভাই, এই পাশা দেখানোর জায়গা, সবাই পাশা দেখায় আর ছবি তুলে। কি দুষ্টু। তাহলে ঘুরতে ঘুরতে এখানে হচ্ছে কিরিং বানায়, তো আমরা হচ্ছে কিরিং আর কি হ্যান্ড রিস্ট ব্যান্ড এইসব বানাই। তো আমি এখানে বানাচ্ছি একটা। ভাই এই তো সেই কৌশিক আর @gorib বানানো হয়ে গেছে।
ইয়ো, আমরা কি বানাইছি
চলো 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 না, এই যে ওই যে, ও আমরা কি রিং বানাইছি, কি রিং এটা?
দেখা। #gorib Kaushik লাভ ইয়ো।
চলো রুমে যাই, রুমে গিয়ে কথা হচ্ছে, খাওয়া দাওয়া করবো, শুয়ে পড়বো আজকে, কালকে আবার বের হতে হবে না। চলো রুমে চলো। আমরা রুমে চলে আসলাম ওখান থেকে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, ফ্রেশ ট্রেশ হবো, দেন ঘুমে যাবো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে কালকে সকালে। টাটা।
Guys, good morning. এই যে আমরা এখন ঘুম থেকে উঠলাম, আমাকে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে। আমরা এখন ঘুম থেকে উঠলাম, তো আমরা ব্রাশ ট্রাশ নিয়ে আসিনি, কলকাতা নিয়ে আসিনি, কলকাতাতে যাচ্ছি, নিজে দেখা যাবে না। তো কলকাতা আনতে যাই, না হয়ে গেলাম একটু।
চোখে চোখে লেগে আছে ময়লা, ওই জন্য চশমা পরে নিছে।
ব্রাশ ট্রাশ কিন্তু করি নাই, হ্যাঁ ঠিক আছে, না ব্রাশ কিন্তু করি নাই, মুখ দিয়ে হালকা বাসনা। গিজার আমরা সেই কতক্ষণে চালাইছি, আধা ঘন্টার উপরে হয়ে গেল, বলো 15 মিনিট হয়ে যাবে, গিজারের এখনো গরম জল হয় না। যাই হোক, আমি ব্রাশটা কোলগেটটা নিয়ে আসি, চলো। রুমের থেকে ব্যাপারটা ঠিক এরকম, একটা নিচ দিয়ে নামতে হয়, আমাদের রুমটা পেছনে। তো ওই উপরে কিছুটা দূর আগাই গিয়েই একটা গালামালার দোকান আছে, ওখান থেকে আর কি সেটা নিব, কোলগেট ব্রাশটা। ভাই উঠতে না জান বের হচ্ছে। তো চলে এসেছি, এইসব জিনিস কেনা হয়ে গেছে। আমি না বলছি কি 10 টাকার ব্রাশ দিতে, ঠিক আছে, আর 10 টাকার যেই ব্রাশ চেয়েছি, বলে কি आप लोग না दूसरा जमाना के पे क्या बात করতে হো, 10 টাকার এখন কি জিনিস পাওয়া যায়, এইভাবে বলতেছে। তো আমাদের ওখানে তো 10 টাকার ব্রাশও পাওয়া যায়। এনিওয়েজ চলো রুমে যাই, দেন বের হয়ে যাবো, তারপর বের হয়ে একদম যেটা কথা হবে। তো গাইস, আমরা ফাইনালি আমাদের স্নান প্রাণ হ্যান ত্যান হাবি জাবি সব কিছু কমপ্লিট করে আমরা এখন বের হবো। ওই যে ও ড্রেস পরতেছে, তোমরা তো ছেলে মানুষ এখন ড্রেস চেঞ্জ করে দেখো না, ড্রেসটা চেঞ্জ করে দেখো। যাই হোক, আমরা এখান থেকে বের হই, যেতে যেতে কথা হবে। চলো, কারণ বাজে এখন প্রায় এখন 11টা, মানে 10:30 10:45 হবে। তো আমরা বের হবো, দেন সাইট সিন করবো আর তোমাদের সব কিছু দেখাবো আজকে ভিউ। চলো। তো বাজে এখন 10:45, বের হয়ে গেলাম রুমের থেকে। আমরা রুম থেকে বের হয়ে আমরা এখন মেয়ারে আসলাম। তো এখানে কিছুটা টাইম স্পেন্ড করে দেন এখান থেকে বের হবো। ম্যালের রুট থেকে বের হয়ে আমরা এখন জুয়ের দিকে যাচ্ছি। ম্যালটা ক্রস করতেই আমাদের 20 মিনিট প্রায় সময় লাগলো, কারণ ওখানে ম্যালের মধ্যে বাইক চালানো যায় না। জুয়ে আমরা চলে এসেছি। টাকা তো কোনো কিছু বললো না, পার্কিং তো লাগবেই, কয় টাকা বলে? স্যার কিতনা স্যার চার্জেস পার্কিং?
आपका 2 आवर्स का 30 रुपीज़ है।
2 आवर्स, ओ মানে मिनिमम 2 आवर्स, उससे नीचे हो तो नहीं है ना?
यस, मिनिमम। मतलब आपका जब एंट्री होगा तो आपको 30 रुपीज़ होगा सिर्फ 2 आवर्स तक।
2 आवर्स।
आपका 2 आवर्स ज़्यादा होगा तो आपका ईच our per hour आपका 10 रुपीज़ होगा।
ओके ओके, हाँ हाँ, ओ तब देना, thank you.
आते वक्त देना पड़ेगा आपको, निकलते टाइम। अब जब निकलेंगे ना तब देना पड़ेगा। रख लीजिए, वो लगभग सब रखा है, रख लीजिए।
कोई दिक्कत नहीं तो স্যার। আমরা গাড়ি টাড়ি পার্ক করে আমরা এখন এই তো জুয়ে, এখানে আবার টিকিট কাটতে হবে। ক টাকা করে টিকিট নেয়? চল শুনি, ওটাই তো টিকিট কেটে আবার ঢুকতে হবে। টিকিট আর টিকিট, চলো।
ভাই পার পার্সন 110 টাকা করে। চলো ঘুরতে তো হবেই। টিকিট কাটা কমপ্লিট, এন্ট্রি আমরা করে নিয়েছি, টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে। 110 টাকা করে ভাই। আচ্ছা এখানে দেখাচ্ছে কোন দিকে কি আছে। হ্যাঁ এদিকে রেড পান্ডা হ্যান ত্যান হাবিজাবি, এদিকে হ্যান ত্যান হাবিজাবি। রেড পান্ডা ডিটেলস। আর ওই যে মালটা নুমকু খাচ্ছে।
জুম কর না।
হ্যাঁ এই নুমকু খায়। এই ভাই ওই পাখির বাচ্চা ফিসেন, this call pheasant, এটার নাম হচ্ছে ফিসেন।
ফিসেন ফিসেন।
ফিশ না কিন্তু, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল। ভাই এই যে কত কিছু কত জিনিস, জীব জন্তু হ্যান ত্যান হাবিজাবি। হ্যাঁ এটা কিন্তু ময়ূর, এটা এটা কালা ময়ূর। হ্যাঁ এটা ময়ূরের বাবা কয়ূর, খালি পাশাই দেখাচ্ছে তখন। সব দেখাবো ভাই রে। পাবলিক প্লেসে কি করতেছে, পামগুলা কি করতেছে, পামগুলা পাম দিচ্ছে। ওটা আমার 18+ হয়ে গেল, 18+ ভিডিও হয়ে গেল ভাই। এটা বলে হরিণ, আর এত বড় চেহারা বল বুন্দিয়ার মতন আগে। গদ গদ করে হাঁকবি, বুন্দিয়ার মতন হাঁকিস কেন? বললাম গদ গদ করে হাঁকবি, ঠিক আছে? মাটা আবার দেখতেছে আমাকে। হ্যালো দর্শন কি মালদা মালদা। ও পয়সা উসুল করা দিচ্ছে যে তোমরা আসছো দেখতে। হ্যাঁ হ্যাঁ জুত থেকে বের হয়ে গেছি।
ট্রেন করা পার ডে আছে।
তো এনিওয়েজ ব্লগটা এই পার্টটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে সেকেন্ড পার্টে। আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিতে পারো, সমস্যা নেই। তো দার্জিলিং থেকে এখনই বের হয়ে যাবো, তো দার্জিলিং থেকে বের হই, দেখা হচ্ছে সেকেন্ড পার্টে। টাটা। আমরা এখন নেপালে, অনেক বড় অনেক জোরে চলেছি, যাই হোক অনেক বেশি এক্সাইটেড। আমরা এখন নেপালে।